গেল মাসের সতেরোই মার্চ রামপুরা থানা শ্রমিক লীগের নেতৃত্বে ট্রাকে চেপে ধানমন্ডি বত্রিশে নিয়ে যাওয়া হয় রাসেল শিকদার নামের পঁচিশ বছর বয়সী এক বুদ্ধি প্রতিবন্ধীকে। এরপর থেকে আর কোনো খোঁজ মিলছে না রাসেলের। এদিকে সন্তান হারিয়ে দিশেহারা রাসেলের পরিবার। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
গেল সতেরোই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো দুইতম জন্মবার্ষিকী উদযাপন করতে ধানমন্ডি বত্রিশে নামে লাখো মানুষের ঢল। সেদিন সকালে রাজধানীর চৌধুরীপাড়ার হাজীপাড়া এলাকা থেকে রামপুরা থানা শ্রমিক লীগের সভাপতি দুলাল হাওলাদার ও সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে দলীয় কর্মীদের নিয়ে ট্রাকে চেপে তারাও পাড়ি জমায় ধানমন্ডি বত্রিশে। সেদিন তাদের যাত্রায় সঙ্গী করে ধানমন্ডি বত্রিশে নিয়ে যাওয়া হয় রাসেল শিকদার নামে পঁচিশ বছরের এক বুদ্ধি প্রতিবন্ধী ছেলেকে। আর সেদিনের পর থেকে আর খোঁজ পাওয়া যায়নি ছেলেটির বলে জানান রাসেলের পরিবার।
না নিলে ও যাইতে পারে না, ওরা যদি না ডাক দেয় তাহলে ও কোনোদিনও ওই গাড়িতে ওঠে নাই। দুইটার সময় লাঞ্চে বাসায় আইছি, বাবারে আমি ওই বয়জার গার্মেন্টসের কোনায় দাঁড়ানো দেখছি। দাঁড়াই কয়, বাবা আয় আমার সাথে বাসায়, ভাত খাবি না? আমার কয় তুমি যাও বাসায়, আমি যাবানি পরে।
ছেলেকে হারিয়ে দিশেহারা রাসেলের বাবা।
শ্রমিক লীগের নেতা উনি, ওনার সাথে দুলাল, ওনার সাথে মানে ওনার গাড়িতে ও মিছিলে গেছে।
এদিকে নিখোঁজ রাসেলের ভাই জানান, অপরিচিত কারোর সাথে কোথাও যেতে চাইতো না রাসেল।
ওইখানে ছিল ও এতদিন তো কোনো জায়গায় কারোর সাথে যায় না, কোনো এত প্রোগ্রাম, এত মিছিল মিটিং, এত কিছু হয়েছে, যায় না কারো সাথে, তো কোনোদিন যায়ও নাই। মূলত যতটুকু ধারণা তারা নিয়ে গেছে।
রাসেলকে নিয়ে ধানমন্ডি বত্রিশে যাওয়ার বিষয়টি স্বীকার করেন সেদিন রাসেলের সাথে একই ট্রাকে থাকা শ্রমিক লীগ নেতারা।
দুলাল ভাইয়ের নেতৃত্বে আমরা প্রোগ্রামে যাই ধানমন্ডি বত্রিশে। ওখানে যাওয়ার পরে রাসেল নামে ছেলেটিকে পিছের দিকে আর পাওয়া যায় না। হ্যাঁ, আমরা একই গাড়িতে আমরা প্রোগ্রামে গেছি।
আমাদের তেইশ নম্বর ওয়ার্ড নূর মসজিদের পিছন থেকে একটা পিক আপ যায়, ওই পিক আপে ওই ছেলেটা ওই পিক আপে উঠে। পরবর্তীতে ও ওখান থেকে ধানমন্ডি বত্রিশ থেকে আমরা খোঁজাখুঁজি করছি, হ্যাঁ, খোঁজাখুঁজি যে ও গেল কই, তাই ভাবলাম যে ও সম্ভবত চলে গেছে বাড়িতে।
ঘটনার পরদিন রাসেলের হারিয়ে যাওয়ার বিষয়ে হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। এদিকে সন্তান হারিয়ে দিশেহারা বুদ্ধি প্রতিবন্ধী রাসেলের পরিবার, সেই সাথে ছেলেকে আবার বুকে ফিরে পেতে মায়ের আর্তনাদ। কবে ঘরে ফিরবে ছেলে, এই আশঙ্কায় কাটছে সন্তানহারা মায়ের প্রতিটি মুহূর্ত। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।